আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পারছেন মাছ ধরার অভিযান শেষে একেবারে শেষ পর্যায়ে দেখেন, তারপরেও কিন্তু জেলেরা কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে কিন্তু মাছ ধরার জন্য নদীতে কিন্তু বড় বড় নৌকা নিয়ে কিন্তু এখন হাজির। দেখতে পাচ্ছেন এই জালগুলি কিন্তু অনেক গভীর পর্যন্ত মা পানির নিচ পর্যন্ত যায়। এগুলো হচ্ছে আমাদের এই অঞ্চলে এগুলোকে বলা হয় কোনা জাল বলা হয়। মানে এগুলোর ভিতরে যে কোনো মাছ, এলা ইলিশ হোক, বোয়াল, পাঙ্গাস, রুই, কাতল, যেই মাছই হোক না কেন, সকল মাছ কিন্তু এই জালে কিন্তু আপনার আটকিয়ে থাকে। মানে একটি পকেটের মতো স্থান থাকে, সেই পকেটের ভিতরে কিন্তু সম্পূর্ণ ঢুকে গেলে আর কিন্তু বের হওয়ার কোনো সুযোগ নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অভিযান চলাকালীন যেভাবে দোকানপাট হয়েছিল সেগুলা কিন্তু এখনও রয়ে গেছে, এগুলো কিন্তু এখনও নেওয়া হয়নি। খুব শীঘ্রই কিন্তু এগুলো কিন্তু আবার পুনরায় ভেঙে সম্পূর্ণ নিয়ে যাওয়া হবে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এখানে এটাকে বলা হয় ভাসমান দোকানপাট। আর নৌকা এই যে দেখেন, তারপরে নদীতে দেখা যাচ্ছে অনেক নৌকা কিন্তু নদীর ভিতরে কিন্তু মাছ ধরতেছে। তো এরকম মাছ ধরা কিন্তু আপনার আসলেই একটা অন্যায়, তারপরে কিন্তু মানুষ অন্যায়কে উপেক্ষা করেই কিন্তু মাছ ধরে। আবার কিছু কাস্টমার আছে মাছ কেনার জন্য, মহিলা পুরুষ সকলেই এই মাছ কেনার জন্য কিন্তু ওই যে অবৈধভাবে মাছ কেনার জন্য কিন্তু ভিড় জমে থাকে। শতে শতে মানুষ এই ইলিশ মাছ কেনার জন্য নদীর পাড়ে কিন্তু একেবারে নদীর পাড়ে চলে আসে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।